পার্থ ভৌমিকের মানসিক সমস্যা দেখা দিয়েছে। পলতার কর্মসূচি থেকে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থীকে কটাক্ষ ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিং এর। নৈহাটিতে বিজেপির যোগদান কর্মসূচিকে কটাক্ষ করে শুক্রবার ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেছিলেন, arjun সিং যখন 2004 সালে loksabha নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেই সময় 100 টাকা রোজে কাজ করা ইটভাটার শ্রমিকদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে বলেছিলেন সিপিএম থেকে যোগদান করানো হচ্ছে, এবং এবার যারা যোগদান করছেন তৃণমূল কংগ্রেসে তারা ব্যারাকপুর loksabha কেন্দ্র না নদিয়া এবং মুর্শিদাবাদের বাসিন্দা বলে দাবি করলেন। সেই বিষয় নিয়ে পলতায় আয়োজিত চায় পে চর্চা কর্মসূচিতে শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং পার্থ ভৌমিককে কটাক্ষ করে বলেন, 2004 সালে পার্থ ভৌমিক রাজনীতিতেই ছিলেন না, তাহলে সেই সময়কার কথা কিভাবে তিনি বলছেন? এছাড়াও arjun সিং কটাক্ষ করে বলেন, বিজেপির যোগদান কর্মসূচি দেখে পার্থ ভৌমিকের মানসিক সমস্যা দেখা দিয়েছে।
উনি বলছেন যে আপনি 2004 সালে 100 টাকা করে ইটভাটা শ্রমিকদেরকে এনে তৃণমূলে যোগ দিয়ে বলেছিলেন যে সিপিএম থেকে এসেছে।
2004 সালে কোথায় জয়েন হয়েছিল একটা ছবি টবি দেখাবে। 2004 সালে ওর তৃণমূল রাজনীতি, আচ্ছা 2004 সালে ও রাজনীতি করতো?
না, আপনার কথা।
ওকে বলুন 2004 সালে ও রাজনীতি করতো, এটাই আগে দেখিয়ে দিক, তারপরে তার উত্তর দেব।
উনি বলছেন যে যারা যোগ দিয়েছে তাদের ভোটার কার্ড দেখতে চাইবেন, দেখবেন নদিয়া না হলে মুর্শিদাবাদের মধ্যে।
রানা দাস গুপ্তা মুর্শিদাবাদের লোক, করবীর সামন্ত কি মুর্শিদাবাদের লোক, শ্যামল তলাপাত্র মুর্শিদাবাদের লোক,
কোনো সময় রানা তো ওনার সঙ্গে
সন্দেশখালীর মহিলারাও তো বাইরের ছিল,
সন্দেশ
থাকতেন,
খালি মহিলারাও তো বাইরের লোক ছিল।
তাহলে উনি এই কথা বলছেন।
উনি বলছেন দিশাহারা, মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, অত মানুষ বিরুদ্ধে চলে গেছে, তো উনি সবসময় উনি মানুষকে ক্ষতি করেছেন, এবার মানুষ রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে।
কালকে জেলা অফিসে একটা মিটিং থেকে হুইপ জারি করা হয়েছে। টিটাগড় এবং ব্যারাকপুর পৌরসভার যারা নেতৃত্ব আছে, কাউন্সিলর আছে, তাদেরকে বলা হয়েছে 2021-এর যেন রেজাল্ট ধরে রাখা হয়, না হলে তাদের আগামী ভোটে পানিশমেন্ট হবে।
আগামী ভোটের সময় তৃণমূল থাকবে তো, তাহলে তো টিকিট দেবে না।
পলতা থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।